আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কয়েকদিন আগে এক অসহায় মায়ের জন্য আবেদন করেছিলাম। আপনারা অনেকেই সাড়া দিয়েছেন ফেসবুকে, অনেকে দানও করেছেন আমার কাছে অনলাইনে, আবার কিছু মানুষ অফলাইনেও দিয়েছেন। যা উঠেছিল তা অতি সামান্যই। তো সেই টাকাগুলো সহ আমাদের shafakah foundation এর আরও কিছু তহবিল ছিল, সেখান থেকে এই অসহায় মায়ের জন্য আমরা কিছু সাহায্য নিয়ে তার বাড়িতে গেলাম। আমাদের সাথে আমাদের সাথে কিছু লোক ছিল যারা সবসময় আমাদের shafakah foundation এর সাথে থাকেন, যেমন আমাদের প্রিয় ডাক্তার মনিরুজ্জামান সহ আরও কিছু তরুণ আলেমও আমাদের সাথে ছিলেন। আমরা যখন গেলাম, যাওয়ার পরে দেখতে পাচ্ছিলাম যে তার ঘরটা, আপনারাও দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তার ঘর। এই ঘরে আসলে মানুষ বসবাস করার মতো অবস্থা নেই, সব কিছু জঙ্গল। আসলে এই মা একজন মানসিক বিকারগ্রস্ত মহিলা, উনি মানসিক ভারসাম্যহীন। আগে যেমনটা একটু ভালো ছিলেন, এখন সেরকম নাই। তো আমরা প্রথমে আগে ওনাকে ঘর থেকে একটু বাইরে নিয়ে আসলাম, তারপরে ওনার ঘরটা কিভাবে সিস্টেম করা যায় সেই ব্যাপারে ফিকির করছিলাম। তো উনি ঘরের মধ্যে থাকলে ওনার ঘরের এই জঙ্গলগুলো উনি পরিষ্কার করতে দিবেন না, এটা আমরা জানতাম। এই জন্য ওনাকে একটু বাইরে নিয়ে গেলাম। এরপরে আমাদের ওই তরুণ আলেমদের সহযোগিতায় ঘরটা পরিষ্কার করতেছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন কেমন জঙ্গল। এখানে যদি কোনো মানুষ, সুস্থ মানুষও বসবাস করে, সে অসুস্থ হয়ে যাবে, অল্প দিনের মধ্যে সে অসুস্থ হয়ে যাবে। কারণ তার ওই বিছানার মধ্যে যে জিনিসগুলো আছে দেখতে পাচ্ছেন, এগুলো প্রত্যেকটা জিনিস হচ্ছে অপ্রয়োজনীয়, ছেঁড়া ন্যাকড়া, পলিথিনের কাগজ, এরপরে অন্যান্য সমস্ত ছেঁড়া কাগজগুলো দিয়ে ভরা। তো প্রত্যেকটা বস্তার নিচের থেকে এক রাশি করে তেলাপোকা বের হচ্ছিল। তো সেখানে আসলে একজন মানুষ, সুস্থ মানুষ, দেখতে পাচ্ছেন তেলাপোকা, সুস্থ মানুষ কিন্তু থাকতে পারবে না। তো আমরা প্রথমে চাইছিলাম যে এই তেলাপোকাগুলো পরিষ্কার করে ওনার ঘরটাকে সম্পূর্ণ পরিষ্কার করে দিয়ে তারপরে আমাদের আনা বিছানাগুলো আমরা এখানে বিছিয়ে দেব। তো পরিষ্কার করা খুব কষ্টকর ছিল, কারণ এই মহিলা উনি মাঝে মাঝে রাত্রে পেশাবও করে ফেলতেন এখানে, যার ফলে পুরোটাই দুর্গন্ধে ভরা। আমাদের এই তরুণ আলেমরা অনেক কষ্ট করে সহযোগিতা করলো। আসলে তাদেরকে ধন্যবাদ দেওয়ার মতো ভাষা আমার নেই, জাযাহুমুল্লাহু খাইরা। তো ওনারা পরিষ্কার করতেছিলেন, আর আমি বাইরে দাঁড়িয়ে এই অসহায় মাকে বিভিন্ন কথা বলছিলাম। যদিও তার কথা পুরোটা বোঝা যায় না, মাঝে মাঝে কিছু বলেন, কি বলেন আমি নিজেও বুঝতে পারি না, আন্দাজ করে ধরে নিই যে তিনি কিছু একটা বলতে চাচ্ছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই তরুণ আলেমরা আর কিছু যুবক ভাই আছে, তারা যে পরিষ্কার করতেছে, তাদের যে কত কষ্ট হচ্ছে হয়তো ভিডিও দেখে আপনি বুঝতে পারবেন না, কিন্তু বাস্তবে পরিস্থিতিটা অন্যরকম ছিল।
আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, আমার দুর্গন্ধ অবস্থা খারাপ। তো তারপরে পরিষ্কার করে তারা ধুয়ে দিচ্ছিল, ধুয়ে পরিষ্কার করা, কারণ সেখানে অনেক সময় পেশাবও লেগে গেছে, যার ফলে ধোয়া ছাড়া উপায় নেই। তো আমরা প্রথমে আগে ধুয়ে দিলাম, ধুয়ে দেওয়ার পরে এরপরে আমরা সেখানে বিছানা বিছিয়ে দেব। কিন্তু এই ভেজা চৌকির উপর তো শুকানো বিছানা দিলে, শুকনো বিছানা দিলে সেটা অল্পক্ষণের মধ্যে ভিজে যাবে। এই জন্য আমরা একটু শুকাতে দিয়ে মহিলার সাথে কথা বলার জন্য বাইরে আসলাম। তো তরুণ আলেমরা দেখেন, এই যে এটা হচ্ছে পরিষ্কার করার পরে অবস্থা। পরিষ্কার করার পরে আমরা আমাদের আনা শীতের বিছানা, বালিশ, কম্বল ইত্যাদি এগুলো বিছিয়ে দিয়েছি। বিছিয়ে দেওয়ার পরে এখন হলো সার্বিক অবস্থা। এখন ওই যে আমি তাদের কাছে, প্রতিবেশীদের কাছে বুঝিয়ে দিচ্ছিলাম তার জন্য আনা খাবার, মুড়ি, প্রায় দশ কেজি চাউল, মোটামুটি তার এক দেড় মাস চলবে এই পরিমাণ খাবার আমরা তাকে দিয়ে দিলাম। আর সেই সাথে বিছানা, বালিশ ইত্যাদি এগুলো আছে, ওষুধ, তার জন্য কিছু ওষুধ নেওয়া হয়েছিল আগেও, আর সেখানে ওষুধের ওখানেও প্রায় হাজার খানেক টাকা বাকি ছিল, সেখানে আমরা সেটা পরিশোধ করেছি। এরপরও কিছু ওষুধ তাকে তখনও দিয়ে আসলাম। আর খাবার দাবার যা লাগে মোটামুটি এক মাস পর্যন্ত চলতে পারে এমন খাবারের ব্যবস্থা আমরা করে এসেছি আল্লাহ পাকের মেহেরবানিতে আর আপনাদের সহযোগিতায়। তো আমি প্রথমে ওগুলো বের করে করে তাদেরকে বুঝিয়ে দিচ্ছিলাম যে কোন কোন জিনিস কি কি কাজে ব্যয় করতে হবে, কারণ প্রতিবেশীরা তারা সহযোগিতা না করলে হয়তো এই মহিলা আর বেঁচে থাকতে পারতো না। তো তারা তাদের সহযোগিতায় আসলে মহিলা বেঁচে আছেন। তো আমরা জিনিসগুলো বুঝিয়ে দিয়ে এরপরে তার জন্য আমি বাড়ি থেকে রান্না করা খাবার নিয়ে এসেছিলাম। তো তিনি প্রথমে বলছিলেন যে পরে খাবো পরে খাবো, এই জন্য ঘর পরিষ্কার করার পরে তাকে আমরা ঘরের মধ্যে নিয়ে এসে খাবার বেড়ে দিলাম। তিনি আস্তে আস্তে খাচ্ছিলেন।